আপনি যখনই কোনো পাপ করে ফেলবেন সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে আসুন। পাপ করার পরে সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে আসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের পরিচয় দিতে গিয়ে বলেছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আর ওই সমস্ত ব্যক্তিরা যারা মুমিন, তাদের এটাও একটা বৈশিষ্ট্য যে তারা যখনই কোনো রকমের পাপ করে ফেলে তারা সাথে সাথে তাদের মালিককে স্মরণ করে এবং তার এই অপকর্মের জন্য অনুসূচিত অনুশোচনা তার ভেতরে আসে, সে তার রবের কাছে ক্ষমা প্রার্থনা করে, আর তিনি ছাড়া কে আছে তার এই পাপের ক্ষমা করবেন। pap korar sathe sathei কেন আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফেরত আসতে হবে? দেরি করে আসলে সমস্যা কি? দুনিয়ার অসংখ্য মানুষ পাপে নিমজ্জিত, একটার পরে একটা করেই যাচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে আসছে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে আসছে না। তারা যদি এই অবস্থায় মৃত্যুবরণ করে তাদের পরিণতি কি হবে আল্লাহ ছাড়া কেউ জানেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো এত উদার, এত মহান, তিনি বলছেন আযহাবা আবদি যামবান, আমার বান্দা গুনার কাজ করে, ওয়া ইয়ারিফু আন্না লাহু রাব্বান ইয়াখুযু বিযামবি, সে জানে তার একজন রব আছেন যিনি তার পাপের জন্য ধরবেন। এই কথা জানার পরেও সে খারাপ কাজ করে। খারাপ কাজটা যখন করে ফেলে এরপরে সে তার রবের কাছে আবার সাথে সাথে ফিরে আসে, সে বলে ইয়া রব আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ বলেন গফারতু লাক, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। আবার সে কিছু সময় অতিবাহিত হওয়ার পরে আযহাবা আবদি যামবান, আমার বান্দা আবার পাপ করে, ওয়া ইয়ারিফু আন্না লাহু রাব্বান ইয়াখুযু বিযামবি, সে জানে তার একজন প্রতিপালক আছেন যিনি তার পাপের জন্য তাকে পাকড়াও করবেন, তারপরও সে করছে, তারপরও সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে আসে। আল্লাহ বলছেন গফারতু লাক, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এভাবে যতবার বান্দা পাপ করে আর আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহ বলছেন আমি তাকে ক্ষমা করে দিলাম। শেষ পর্যন্ত এই হাদিসের শেষের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইফআল মা শি'ত, যা মন চায় করো, খালি শিরিক করো না, আমি তোমাকে ক্ষমা করে দিব। তাহলে আপনি দেরি করবেন কেন? কোনো পাপ যদি আপনার পক্ষ থেকে হয়ে যায় সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে আসতে হবে, এটা আপনার দায়িত্ব এবং এটা যৌক্তিক বিষয়। কিভাবে যৌক্তিক বিষয়? ধরুন আপনার কাপড়ে ময়লা লাগলো, ময়লা ছোট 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 অল্প অল্প ময়লা ধরেন লাগতে লাগতে দুই দিন একদিন পরে কাপড়টা অপরিচ্ছন্ন হয়, তখন আপনি কাপড়টা ধুয়ে ফেলেন, ছোট ছোট ময়লা ধুলা বালি লেগেছে। কিন্তু যদি এমন হয় কোথাও আপনি পড়ে গিয়ে বড় রকমের ময়লা লেগে গিয়েছে কাপড়ে, কলম রেখেছিলেন, আগের যুগে আমরা দেখতাম, আমরা যখন পড়াশোনা করেছি কলম ছিল ইকোনো ডিএক্স, ওই কলমের ওই ইয়ে দিয়ে কালি বের হয়ে যেত, ওইটা কাপড়ে লাগলে উঠানো খুব কঠিন হতো। তো এরকম মনে করেন যে কেউ রাখলো, তার এখানে কাপড়ে এই কালিটা, এই শক্ত কালিটা পড়ে গেল। এখন সে এই অবস্থা নিয়ে, এই শক্ত কালিটা নিয়ে সে কি করে? একজন বলে তাড়াতাড়ি ধুয়ে ফেলো, তাড়াতাড়ি ধুয়ে ফেলো। কেন তাড়াতাড়ি ধুবো কেন, সমস্যা কি? ময়লা লেগেছে, সমস্যা কোথায়? তাড়াতাড়ি ধোয়ার দরকার কি? তাড়াতাড়ি ধোয়ার দরকার কি? এমন কি কেউ এই এই রকমের কাজ কি কেউ করে? কারো একটা জামি দামি জামা আছে কারো কাছে, খুব দামি জামা, সেটার মধ্যে খুব বড় রকমের একটা ময়লা লাগলো, কোনো রকমের কালি অথবা এমন কিছু যেটা সহজে উঠে না, এমন কালি লাগার পরে সে এটাকে ফোল্ড করে সুন্দর করে সে তার মানে কাপড়ের যে ইয়ে আছে, লাগেজ আছে, সেটার ভেতর সে এভাবে রেখে দিল। এমন কাজ কি কেউ করে? এমন এমন বোকামি দুনিয়ার কোনো মানুষ করে? করে না। সে ময়লার অবস্থাটা যদি এমন হয় যে মারাত্মক ময়লা, কাপড়টা এই অবস্থায় যদি সে কাপড়টা রেখে দেয়, দুই দিন চার দিন পাঁচ দিন দশ দিন পরে কি হবে? কাপড়টা একেবারে নষ্ট হয়ে যাবে, পরার আর উপযোগী থাকবে না, পরার আর উপযোগী থাকবেই না। সুতরাং সে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব সে এটাকে ধুয়ে ফেলে। তাড়াতাড়ি ধুইলে ময়লাটা সহজে চলে যায়। আপনি খেতে বসলেন, খাবারের সময় তরকারির ঝোল আপনার কাপড়ের মধ্যে পড়লো, আপনি কি করেন? এটাকে সুন্দর করে ফোল্ড করে ভাঁজ টাজ করে খুলে আপনি ড্রয়ারে রেখে দেন কাপড়টা, যে আরও এক দেড় মাস পরে ধুবন। এই কাজ করেন? এটা তো আপনি করছেন না। আপনি সাথে সাথে সেটা পানিতে ভিজিয়ে রাখেন। কেন? যাতে করে ময়লাটা সাথে সাথে উঠে যায়, তাড়াতাড়ি উঠে যাবে এখন করলে। পাপের অবস্থাটাও তাই। আপনার পক্ষ থেকে যখনই বড় রকমের কোনো পাপ হয়ে যায়, সাথে সাথে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে এসে এই পাপ থেকে পরিত্রাণ লাভের জন্য তার কাছে ক্ষমা চাইতে হবে, অনুশোচনা আপনার ভেতরে আসতে হবে। যেমনইভাবে বড় রকমের ময়লা আপনার কাপড়ে লাগলে আপনি সাথে সাথে ধুয়ে ফেলেন। এখানে আপনি বুঝেন যে এটা যদি এভাবে রেখে দিয়ে আমার কাপড়টা ফেলে রাখি, এই কাপড় আর পরার উপযুক্ত থাকবে না। আর পাপ কর পাপ করে যাচ্ছেন, পাপ করছেন, বড় রকমের পাপ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি ফেরত আসছেন না, তাহলে আপনার ইমানের অবস্থা যে কি হচ্ছে, ওই কাপড়ের মতো ইমানও তো আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে, আপনি চিন্তাই করতে পারছেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিক ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া। একটা পর্যায়ে মানুষের অবস্থা এমন হয়েছে, তার অন্তরটা পাথর বা তার চেয়েও শক্ত হয়ে গিয়েছে।
এই ময়লার মতো। এভাবে রেখে দেওয়ার কারণে এই ময়লাটা এত শক্ত হয়েছে, এটা পরিষ্কার করা অনেক কঠিন হয়ে যায়, খুব সহজে পরিষ্কার আর হয় না। কোনো কোনো ক্ষেত্রে ময়লা যদি মারাত্মক হয়, এই কাপড়ের অস্তিত্ব ময়লার কারণে বিলীন হয়ে যায়। অনুরূপভাবে একজন মানুষ যখন পাপ করে, বড় রকমের পাপ করতে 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 অবস্থা এমন হয় যে তার ইমান যে হালাতে ছিল ওই হালাত তো নষ্ট হয়ই, ইমানের যে অস্তিত্ব সেটা বিলীন হতে থাকে। আরে ভাই, আপনার কাপড়ে যদি বড় রকমের ময়লা লাগে, এটা নিয়ে কি আপনি একজন মানুষের সামনে যেতে পারেন? একজন মানুষের সামনে যান, কোনো অনুষ্ঠানে আপনি যান, লজ্জা পান, মানুষ কি বলবে, রুচিহীন মানুষ ময়লা লাগিয়ে চলে আসছে। তাহলে এত বেশি কদর্যতা আপনার ভেতরে, পাপের কদর্যতা রেখে আপনি প্রতিটা মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আপনি আছেন, আল্লাহ আপনাকে দেখছেন, আপনার কি একটুও লজ্জা হয় না? আমাদের কি একটুও লজ্জা হয় না যে আমরা এত পাপ নিয়ে কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখছেন, সামিউন বাসির, তিনি শুনছেন, দেখছেন, আমাকে পরিচালনা করছেন, আমি কিভাবে ওনার সামনে হেঁটে বেড়াচ্ছি আর ওনার কাছে ওনার কাছ থেকে এর পরিচ্ছন্নতা আমি গ্রহণ করে আনলাম না। দুনিয়ার জীবনটা তো আমরা খুব ভালো বুঝি। আর আল্লাহ রাসূল বলেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, বস্তুত আখিরাতের জীবনটাই হচ্ছে প্রকৃত জীবন, আর সেই জীবনের ব্যাপারে আমরা আজকে বেখেয়াল হয়ে পড়ে আছি। সুতরাং আমার এবং আপনার জীবনে যখনই কোনো রকমের খারাপ কাজ আমি করে ফেলবো, আমরা সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে আসব। এতে করে কি হবে? এই পাপটা সাথে সাথে মুছে যাবে, আমার ইমানের অবস্থাটা শক্ত থাকবে, ইমানটা দীর্ঘস্থায়ী হবে। যেমনভাবে কাপড়ের ভেতরে ময়লা লাগলে সাথে সাথে ধুয়ে ফেললে এই কাপড়ের অস্তিত্ব বিলীন হয় না, এটা আরও দীর্ঘ সময় পরা যায়।